আল্লাহ, তিনি হবেন এক আল্লাহ। আর কোরআনে ওটাই বললেন, আল্লাহ বলছেন কুল, হে নবী আপনি বলুন আল্লাহু আহাদ, আল্লাহ হলো এক। আমার আল্লাহ তাআলার বান্দা মনীষী মনো তিনি ওটাই বললেন যে আমার আল্লাহ তাআলা হলো এক। তাহলে হিন্দু ধর্ম, আপনার হিন্দু ধর্ম এটা কোনো ধর্ম নয়, হিন্দু বলে কোনো ধর্ম নেই, কারণ তাদের ধর্মের নাম হলো সনাতন ধর্ম। কি বললাম? ধর্মের নাম কি তাদের? আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? জোরে বলুন, ইসলাম। আর তাদের ধর্মের নাম সনাতন ধর্ম। হিন্দু এটা প্রচলিত আছে, কারণ যখন আরবিয়ানরা এই ভারতে এসেছিল, আসার পর বিজনেসের উপলক্ষে তিনারা এসেছিলেন, পারপাসে এসেছিলেন। আসার পরে এই ভারতের সিন্ধু নদীর তীরে যারা বসবাস করত তাদেরকে প্রথম হিন্দু বলে তারা সম্বোধন করেছিলেন। সেই থেকে আপনার প্রায় হিন্দু শব্দটা প্রচালিত হয়েছে। বোঝা গেল? বাজাজ মোহতারাম, তো সনাতন ধর্মের ধর্মগ্রন্থে বলছে যে আল্লাহ হলো এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, আল্লাহর কোনো ছেলে নেই, মেয়ে নেই, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি। তাহলে কোরআন আর বেদ দুটো এক হলো কিনা? এই হলো কিনা? হলো। আমার আল্লাহ তাআলা রব্বে কায়িনাত রব্বুল আলামিন কুরআন পাকে বললেন আমার নবীর কথা, ওয়া রাফানা লাকা যিকরাক। আমার আল্লাহ বললেন ওয়া রাফানা লাকা যিকরাক। আল্লাহ বলছেন আপনি নবী, আপনার সম্মান ঊর্ধ্বে করেছি, আপনার সম্মান বাড়িয়েছি। আমার আল্লাহ কুরআন পাকে বলেছেন খাতামান নবীর। আল্লাহ বললেন হে নবী, আপনাকে শেষ নবী করে পাঠিয়েছি। হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ, ওই ধর্মগ্রন্থ উঠিয়ে দেখুন, হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে এমন করে বেদের মধ্যে বলা হলো আল্লাহ রসুল মোহাম্মদ রকম বরস, আল্লাহ রসুল মোহাম্মদ রকম বরস, মেলে সাচার জানে সমানিত, ইতি খ্যাত শিষ্য শাখা সমানিত। আমার আল্লাহ তাআলার বান্দা মনীষী মনো বললেন, ও পৃথিবীর জমিনের মানুষ মুহাম্মদ যিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আমার আল্লাহ তাআলা তিনি বলেছেন খাতামান নবীন। আর উনি বেদের মধ্যে বললেন ইতি খ্যাত শিষ্য শাখা সমান্বিত, যিনি শেষ নবী হবে, শেষ প্রফেট হবে, যিনার সম্মান আমার আল্লাহ তাআলা সর্ব ঊর্ধ্বে করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আমার আল্লাহ কায়িনাত রব্বুল আলামিনের বান্দা মনীষী মনো এমন করে ধর্মগ্রন্থে বলে দিল, ও মুসলমানেরা, আমার আল্লাহর নবী বিশ্ব নবী আর আপনার প্রশংসা আল্লাহ তাআলা রব্বে কায়িনাতের বান্দারা সবাই নিজের কিতাবে করে রেখেছে, কারণ আল্লাহ তাআলা সম্মান তিনার বাড়িয়েছে। আবু জেহেল বলল, উতবা বলল, সাইবা বলল, এ নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তাহলে আকাশের চন্দ্র দুই টুকরো করতে হবে। আমার নবী দুই টুকরে বিভক্ত করে দিলেন। এই ভারতের রাজা রাজা ভোজ তিনি দেখলেন, দেখার পরে যখন কিতাব সমালোচনা করে কিতাব থেকে যখন উদ্ধৃতি পেয়ে গেলেন, তিনি বললেন আজ থেকে আমি ভগবানের পূজা করব না, আর ভগবানের আমি আরাধনা করব না, ওই আল্লাহ পাকের আরাধনা করব যিনি এক অদ্বিতীয়, আমি ওনাকে ফলো করব, আমি ফলোয়ার ওনার হব, যিনি হবেন প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে আপনার মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা হয়। এই মুহাম্মদুর রাসূলুল্লাহর আমি ফলোয়ার হব, ওই মুহাম্মদ মুস্তাফাকে আমি ভালোবেসে নেব। আমার আল্লাহ তাআলা, আমার রব্বে কায়নাত রব্বুল আলামিন, এক পৃথিবীর জমিনের মানব কান খুলে শোনো, আল্লাহ তাআলার বান্দা ভারতের মাটিতে নবীর সময়কালে একজন রাজা তিনি এই ভারত ছেড়ে দিয়ে, রাজত্ব ছেড়ে দিয়ে আরব কান্ট্রিতে গিয়ে তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা, আমার রব্বে কায়নাত, আমার রব্বুল আলামিনকে আমরা কখনো গড বলি না, আমার আল্লাহকে ভগবান বলি না, আল্লাহকে ঈশ্বর বলি না, আল্লাহকে প্রভু বলে ডাকি না। আপনি বলবেন কেন, কি কারণে ডাকেন না? লিমাজা, কারণটা কি একটু বলুন। ও মুসলমান শোনো, ইসলাম লজিক ছাড়া চলে না, ইসলাম লজিক ছাড়া চলে না, ইসলাম লজিকের বাইরে নয়, ইসলাম যুক্তির বাইরে নয়। এই জন্য আমি ইসলামের উপর একখানা বই লিখেছি, যার নাম হচ্ছে যুক্তির বিচারে ইসলাম, কোরআন হাদিস এবং লজিক দিয়ে লিখেছি। যদিও বা আমার কাছে এখন নাই বইটা, বুঝছেন কিনা? একজন 300 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আচ্ছা মাজাজ মুহতারাম, আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিনকে আমরা এই জন্য বলি না যে আল্লাহ হচ্ছে এক, আল্লাহর সঙ্গে অংশী কাউকে করা যাবে না। ভগবান বললে তার স্ত্রী লিঙ্গ ভগবতী হবে, হবে কি হবে না? ঈশ্বর বললে তার স্ত্রী লিঙ্গ ঈশ্বরই হবে। আর আল্লাহ এমন একটা শব্দ যার স্ত্রীলিঙ্গ হয় না, উভয় লিঙ্গ হয় না, আপনার পুরুষ লিঙ্গ হয় না, এমন একটা শব্দ। যদি গড বলি তাহলে এক বচন থেকে দ্বিবচন বহু বচন হবে। গড এটা ইংরেজি শব্দ, যা এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, এক বচন। এর শেষে যদি এস বা ইএস যোগ করি তাহলে সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যায়। গডস মানে অনেকগুলো প্রভু, অনেকগুলো খোদা। আমরা এই জন্য এই শব্দটাও বলি না। আমেরিকায় বাস করলেও আমেরিকার মুসলমান গড বলে না, there is no god but Allah. আমরা আল্লাহকে যদি ডাকি তো আল্লাহ বলেই ডাকি। এই জন্য আমার নবী মুস্তাফা তিনাকে তিন কালের জ্ঞান আল্লাহ দিয়েছে। আবু জেহেল এটা দেখে বলল তুমি তো জাদুকর। আবু জেহেল বলল এ করে হবে না। উতবা সাইবা যুক্তি করে এক সময় বলল নবী মুস্তাফাকে আবার পরীক্ষা করা হবে ইনশাআল্লাহ। নবী পাক তিন কালের জ্ঞান রাখেন, তিন কালের জ্ঞান জানেন। ইনশাআল্লাহ আজকে আপনাদের সম্মুখে আলোচনা রাখবো। তার আগে এক মুহূর্তের জন্য রাসূলের প্রতি মহব্বত করে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা। আর তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। আর দিবানিশি কে দেখে দে, আর দিবানিশি কে দেখে দে, হইলাম পাগল পারা। আর কেউ জানে না কাঁদি কেন আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা। যারা বলে সুবহানাল্লাহ, আর শোনো রে আকাশ, শোনো রে বাতাস, আর শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোদের নবী।
সুবহানাল্লাহ।
আরে জীবনে দেখব আমি তোমার নূরেরই ছবি গো নবী, তোমার নূরেরই ছবি। আর গোলাপ হয়ে ফুটলে তুমি, আর গোলাপ হয়ে ফুটলে তুমি সুদূর প্রায় পানে। আর সূর্য হয়ে উঠলে তুমি আমার ভাঙা প্রাণে গো নবী, আমার ভাঙা প্রাণে, আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা। তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। এ মুসলমান বাবা জীবন ভাইরা, আমার নবী আমার মুস্তাফাকে যদি কেউ দেখে না, জেনে রেখে দাও, পক্ষে দেখে নিল। আমার নবী বলেছেন, বুখারী শরীফ প্রথম খণ্ডে হাদিস এসেছে, আল্লাহর নবী বললেন, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি, যদি কেউ আমাকে প্রকৃত পক্ষে দেখে নাই, আমাকে স্বপ্নে যদি দর্শন করে, জানবে প্রকৃত পক্ষে আমাকে দেখলো, প্রকৃত পক্ষে আমাকে দেখা হয়ে গেল। কেন দেখা হলো, কেন দেখে নিল? আমার নবী বললেন, ফাইন্না শায়তানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি। আল্লাহর নবী বললেন, এ পৃথিবীর জমিনের মানুষ, এই জন্য আমার রূপ ধারণ করতে আজাজিল পারে না। সবার রূপ নিতে পারে, সবার রূপ ধারণ করতে পারে, বাবার নিতে পারে, মায়ের নিতে পারে, পীরের নিতে পারে, ওলির নিতে পারে, সবার নিতে পারে, কিন্তু নবীর রূপ নিতে পারে না। যে নবীকে দেখলো প্রকৃত আমার রাসূলুল্লাহকে দেখে নিল, আর যে নবীকে দেখলো তার জন্য আল্লাহ তাআলা আমার জান্নাতকে ওয়াজিব করে দিল। আমার বাপজি সোনার চাঁদ ভাইরা, আমার মায়েরা, আমার নবীকে যারা দেখতে যায়, আমার নবীর জান্নাত যারা নিতে যায়, এই মাহফিল থেকে আমার আল্লাহর নবী বিশ্ব নবীর কথা দিকে লক্ষ্য করে আমি আপনাদের বলবো, আল্লাহর নবী বললেন, আল্লাহ রাসূল বললেন, আমার আপনার প্রিয়তম হাবিব বললেন, নবীজি বলতেছেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহর নবী বললেন, আমার প্রিয়তম নবী বললেন, ও দুনিয়ার বুকের মুসলমানেরা, ও আমার উম্মাত উম্মাতানিরা, যারা আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে নিল, জেনে রেখে দাও, আমার নবী আমাকে ভালোবাসলো, আর যিনি আমাকে ভালোবাসলো, আমার আল্লাহ বলে সে আমাকে ভালোবাসলো, ইউহিব্বুল্লাহ, আল্লাহকে ভালোবেসে নিল, আর আল্লাহকে যে ভালোবাসলো, আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিলাম। আর যার গুনাহ আল্লাহ মাফ করে দেয়, তাকে আমার আল্লাহ জান্নাত বলে ঘোষণা দিল। আমার মা খালা বোন, ওগো আমার বাপজি সোনার চাঁদেরা, আমার আল্লাহর ঘর মসজিদের জন্য আমি একটা ব্যক্তি দেখতে চাই যিনি বলবেন, মাওলানা মাত্র 5000 রুপিস, 5000 টাকা আল্লাহর ঘরে দেব। আমার আল্লাহ পাক রব্বে কায়িনাতের ঘর আমি নিজে দর্শন করেছি, আসরের নামাজ আদায় করেছি। যেই ঘরে আপনার ছাদ নেই, এই ছাদের জন্য কোন একজন ব্যক্তি বলতে পারেন, মাওলানা এক টলি বালি দেব। কোন একজন ব্যক্তি বলতে পারেন, মাওলানা আল্লাহর ঘর মসজিদকে নির্মাণ করার জন্য আমি এক কুইন্টাল রড দেব। কোন আল্লাহর বান্দা বলতে পারেন, মাওলানা আল্লাহর ঘর মসজিদকে সুন্দর করে প্লাস্টার করার জন্য আমি 5 ব্যাগ সিমেন্ট দেব। ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহকে চাহনেওয়ালা যারা হবে, আমার নবীকে যারা চাহনেওয়ালা হবে, আল্লাহর একটা বান্দা দেখতে পারি কিনা?